হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো এই আপডেটটা পুরোপুরি লাইভ আপডেট। তোমাদের নিশ্চয়ই বলেছিলাম আগের ভিডিওতে যে আমি mohunbagan বনাম east bengal ম্যাচ মানে ডার্বি ম্যাচের লাইভ আপডেট নিয়ে তোমাদের কাছে আসবো। তো সেই লাইভ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজ সন্ধ্যে 7:30 থেকে যুবভারতী সল্টলেক স্টেডিয়ামে ক্রীড়াঙ্গনে কিন্তু খেলা হবে mohunbagan বনাম east bengal। তো খুব হাড্ডাহাড্ডি লড়াই, সবথেকে বড় ডার্বি হিসেবে ধরছে, মানে আইএসএল তো হচ্ছে ইন্ডিয়ান সবথেকে ফুটবলের বড় টুর্নামেন্ট আইএসএল। সেক্ষেত্রে আইএসএলের ডার্বিও মানে সবথেকে বড় ডার্বি। তোমরা অনেক জায়গায় ডার্বি দেখতে পাবে, কলকাতা ডার্বি, কলকাতাতে কলকাতা লিগে কলকাতা ডার্বি এবং সুপার কাপে ডার্বি, ডুরান্ড কাপে ডার্বি, সব দিকে ডার্বি দেখতে পাবে। কিন্তু আইএসএলের ডার্বি একটা আলাদাই উত্তেজনা থাকে। তো আজকে আইএসএলের প্রথম ডার্বি mohunbagan বনাম east bengal। তো আজকে Derby live নিয়ে কথা বলবো, পুরোপুরি ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তাহলে মিস খাবে কোথায় কী কী লাইভ দেখতে পাবে তোমরা। আর চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টেই বলি বন্ধুরা, mohunbagan বনাম east bengal ম্যাচের লাইভ কোন জায়গায় হবে? তো লাইভ হবে কিন্তু তোমরা বাংলাতে, অবশ্যই বাংলাতে ধারাভাষ্য দেখতে পাচ্ছ, দেখতে পেয়ে যাবে। যদি তোমরা বাংলায় ধারাভাষ্য টিভিতে দেখতে চাও সেক্ষেত্রে তোমাদের ডিডি বাংলায় খেলা দেখতে হবে এবং ডিডি বাংলা চ্যানেলটা কিন্তু পুরোপুরি ফ্রি টিভিতে রয়েছে, তোমরা পয়সা দিয়ে নিতেও হচ্ছে না, কিছু করতেই হচ্ছে না, ফ্রিতে তোমরা ডিডি বাংলায় বাংলায় খেলা দেখতে, ধারাভাষ্য দেখতে পেয়ে যাবে, যাকে বলে সোনায় সোহাগা, ফ্রিতে খেলা। এবং ইংলিশে যদি তোমরা দেখতে চাও ফোর্স 18-3-তে দেখতে হবে, ফোর্স 18-3 যেটা দেখাচ্ছে, ফোর্স 18-3 এবং ফোর্স 18-1-এ কিন্তু ইংলিশে তোমরা দেখতে পেয়ে যাবে। সেক্ষেত্রে ওখানে টিভিতে ইংলিশ, হিন্দি এবং বাংলা তিন রকম ভাষায় খেলা দেখার রয়েছে এবং বাংলায় তোমরা ডিডি বাংলাতে দেখতে পেয়ে যাচ্ছ। এবং তোমরা যদি ফোনে দেখতে চাও, ফোনে শুধুমাত্র জিও সিনেমার পর্দায় তোমরা দেখতে পাবে। ফোনে শুধু জিও সিনেমাটা অ্যাপটা শুধু ডাউনলোড করে নেবে এবং নেট প্রচুর কিন্তু খাবে, সেক্ষেত্রে নেট তোমাদের বাঁচিয়ে বা কোনো ওয়াইফাই থেকে দেখতে হবে, ওয়াইফাই থেকে দেখলে তোমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে জিও সিনেমাতে তোমরা অনেক রকম ভাষায় খেলা দেখতে পাবে, Bangla, Hindi, English, Malaysia, Kannada, অনেক রকম ভাষায় খেলা দেখতে পাবে জিও সিনেমায়। তো জিও সিনেমাটা পুরোপুরি ফ্রি, তোমরা লাইভ দেখতে পেয়ে যাবে আইএসএলে। এবং খেলাটা শুরু হবে সন্ধ্যে 7:30 থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে। লড়াই হবে head to head, head coach Carles Cuadrat বনাম অ্যান্টোনিও লোপেস হাবাস। দুটোই খুব দুর্দান্ত কোচ, দারুণ কোচ, দুজনের আজ মগজাস্ত্রের লড়াই, কে এগিয়ে কে পিছিয়ে কিন্তু ভিডিওর মধ্যে, খেলার মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। এবার ক্যাপ্টেন, mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোস এবং ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন সাউল ক্রেসপো, না হলে খুব জোর সৌভিক তো থাকবে না, সাউল ক্রেসপো নাহলে ক্লেটন সিলভা, যে কোনো একজন ক্যাপ্টেন। তো খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং যারা টিভি নেই যাদের, যারা লাইভ দেখতে পাবে না, যারা নেট খরচা করতে পারছে না ফোনে জিও সিনেমায়, তাদের জন্য আমি একটা ফ্রি লিঙ্ক দেবো। ফোন তো লাগবেই, আমি যদি ফ্রি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিই তোমাদের ফোন লাগবে, ফোন থেকে যদি দেখতে চাও সেক্ষেত্রে একটা ফ্রি লিঙ্ক তো আমি একটা দেওয়ার চেষ্টা করছি তোমাদের জন্যে। এই ডার্বি ম্যাচের স্পেশালভাবে যদি কোনো ফ্রি লিঙ্ক পাওয়া যায় অবশ্যই আমার এই ভিডিওটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ফ্রি লাইভ খেলা দেখতে পেয়ে যাবে মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল। তো বন্ধুরা এইটুকুই ছিল ভিডিওটা। আর যারা মোহনবাগানের সাপোর্টার আছে, ইস্টবেঙ্গলের সাপোর্টার আছো, তো আজকের দিনটার জন্য প্লিজ দুটো সাপোর্টারই দেরি বলছি, প্লিজ আমার চ্যানেলটা খেলার খবর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে একটা ডার্বি ডে, মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো সমর্থকদের হই করার দিন এবং খেলার শেষে সবাই যে যার মর্যাদা বজায় রেখে মাঠ ছাড়বে। কারণ যা দেখছি এখন এর জার্সি ছিঁড়ে দিচ্ছে, ও হারলে ওর জার্সি ছিঁড়ে দিচ্ছে, ঝামেলা হচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে, তো এইটা খুবই বন্ধ করা উচিত।
একটা খবর দিতে অবশ্যই আমি ভুলে গেছি, আজকের ম্যাচের রেফারি কিন্তু হচ্ছে রাহুল কুমার গুপ্তা। এই ডার্বি ম্যাচের রাহুল কুমার গুপ্তা, নিশ্চয়ই তোমরা জানো ডুরান্ড কাপ ফাইনালেও কিন্তু রেফারি ছিল রাহুল কুমার গুপ্তা, মোহনবাগান ইস্টবেঙ্গল যেটা ডুরান্ড কাপ মোহনবাগান চ্যাম্পিয়ন হয়। তো আজকেরও ডার্বি ম্যাচের কিন্তু রেফারি রাহুল কুমার গুপ্তা।
তো বন্ধুরা সব দর্শকদেরই বলছি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। খেলার খবর, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।